আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি দেশে যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর রহমতে সুস্থ আছি, ভালো আছি। যাই হোক, ঘুম থেকে উঠেই দৈনন্দিন কাজে লেগে পড়লাম। আজকে বাড়তি কাজ করা লাগবে অনেকটাই, কারণ রাত্রে ঝড় বৃষ্টি হয়েছে। এই কারণে বেলকুনির অবস্থা খুবই খারাপ, খুবই খারাপ। পানি বেঁধে গেছে, ময়লাতে ভরে গেছে। যাই হোক, সব গাছগুলো পরিষ্কার করে এখন সব এক এক করে গুছিয়ে নিলাম। এই হচ্ছে গুছানোর পরের দৃশ্য। তার আগে আর ক্যামেরা বন্দি করা হয়নি। যাই হোক, সব সময় সব কিছু মনে থাকে না কাজের প্রেশারে। ছাদের অবস্থাও খুব খারাপ, নিচে আমার সামনে বাইরে উঠান আছে অনেক বড়, সেখানের অবস্থাও খুবই খারাপ, সব পরিষ্কার করা লাগবে। সব কিছু পরিষ্কার করে এই তো ঘরে চলে আসছি। এখন বেডশিটটা চেঞ্জ করে নিব ভাবছি। এই তো এখন বেডশিটটা চেঞ্জ করে অন্য একটি বেডশিট ফেলে নিব। সারাদিন একটার পরে একটা কাজ লেগেই থাকে, তারপরে আবার ঝড় বৃষ্টি হলে তো কথাই নাই, সময় কোনভাবে চলে যায় সেটা বোঝাই যায় না। কাজের পরে কাজ, রান্না বান্না সব কিছু এক হাতে করা লাগে। এই তো এখন বেডশিটটা চেঞ্জ করে নিলাম। উপরে ভালো একটা বেডশিট ছিল, সেটা এখন আমি ধুয়ে দিব, কারণ গেস্ট আসছিল বাসায়, এই কারণে বেডশিটের উপরে বেডশিট ফেলানো হয়েছিল। এই বেডশিটটাও একদম পরিষ্কার করা, তাই আমি উপরের বেডশিটটা তুলে নিচের বেডশিটটা আবার ঠিকঠাক করে পরিপাটি করে রেখে দিলাম। এখন চলে যাব অন্য কাজে। গতকালকে যে সবজি কাটা কোটা করছিলাম সেগুলো এখন কেটে আমি ছাদে নিয়ে, সেগুলো আমার ছাদে অনেক গাছ আছে, সে গাছের গোড়ায় দিয়ে দিব। এগুলো জৈব সার, অনেক ভালো, গাছের গোড়ায় দিলে আল্লাহর রহমতে ভালো ফলন হয়। লেবু গাছের গোড়ায় দিব, ফুল গাছের গোড়ায় দিব। এই তো কেটে আমি এখন সব পেঁয়াজের খোসা, ময়লা সব কিছু একসঙ্গে মিশিয়ে এখন আমি গাছের গোড়ায় দিব। এটা হচ্ছে আমার একটা বড় চেরি ফুল গাছ, এখানে আছে লেবু গাছ, সব গাছের গোড়ায় অল্প অল্প করে দিয়ে দিলাম। এটা দেখতে পাচ্ছেন আমার বড় একটা জামরুল গাছ বেলকনি থেকে দেখা যাচ্ছে। আজকে সকালে উঠে আপনাদের ভাইয়া অনেকগুলাই জামরুল পাড়ছে, এক ব্যাগ।
মাশাআল্লাহ, জামরুলগুলো এত সুন্দর হয়েছে, মিষ্টিও আছে। আমার বা বিল্ডিংয়ে অনেক লোকই থাকে, তাদের সবাইকে দিব, তাই জন্যে অনেক বেশি করে পাড়া হয়েছে। পাখিতে খেয়ে ফেলছে, তাই ভাবছে যে এগুলো পেড়ে সবাইকে দিলে তাও ভালো। যাই হোক, সেই জামরুলগুলো এখন সব বাসায় বাসায় আমি দিয়ে দিব। সবাই মিলেমিশে খেলে আসলে ভালো লাগে সব কিছু। তাই সব বাসায় আমি এখন অল্প অল্প করে সবাইকে দিয়ে দিব। আমাদের খাবার মানুষ নাই, আমরা দুজন মানুষ, আমি একা কয়টা খাবো, তাই ভাবছি সবাইকেই দিয়ে দেব ভাগ করে। এই তো ঝুড়িতে করে সবাই বাসায় বাসায় এখন আমি নিয়ে দিয়ে আসব। এই তো যে কথা সেই কাজ, চলে যাচ্ছি তিনতলায়। এখন উপরে যে ছাদেও জিরাগুলো নেড়ে দিয়ে আসবো, ভাবছি একসঙ্গে যাই ওদের বাসায় জামরুলগুলো দিয়ে আমি ছাদে জিরাগুলো নেড়ে দিয়ে তারপরে বাসায় এসে বাকি যে কাজগুলো আছে সেগুলো সেরে নিব। এই তো চলে আসছি ওদের বাসায়, জামরুলগুলো দিয়ে তারপরে বাসায় চলে আসছি জিরাগুলো নেড়ে। তারপরে একটু গুড়ের পায়েস রান্না করছি। অনেকটাই দুধ জমে গেছে, প্রতিদিন হাফ কেজি করে দুধ নেই। একটা আঙ্কেল বাসায় এসে দিয়ে যায়, দুধটা অনেকই ভালো। যাই হোক, খেজুরের গুড় দিয়ে একটু পায়েস রান্না করে নিলাম, সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম। রান্না আমার শেষ। এখানে আমি কিশমিশ দিয়ে এইভাবে রেখে
ওই যে মিমুল্লার ভাই ছিল জানো একটা, ভালো স্টুডেন্ট।
তারপরে আবার দুপুরে রান্না বান্না করা লাগবে। এই তো আজকে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। এর ফাঁকে ফাঁকে যে কত কাজ করে নিচ্ছি সেটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই তো চিংড়ি মাছ লতি দিয়ে রান্না বসাই দিচ্ছি। এখন আমি চিংড়ি মাছ দিয়েও মিষ্টি কুমড়ো, অল্প একটু মিষ্টি কুমড়ো ছিল, সেটা আবার নষ্ট হয়ে যাচ্ছে, ভাবছি যে আর একটু তরকারি রান্না করে রাখি। অল্প অল্প করে তিনটে আইটেম রান্না করে নিলাম। এখানে আবার সজনে দিয়ে আলু দিয়ে শোল মাছ রান্না করব। এখানে আবার শোল মাছ দিয়ে সজনে দিয়ে আলু দিয়ে রান্না করব, সেটাও রেডি করে নিচ্ছি। এদিক দিয়ে মিষ্টি কুমড়ো বসানো শেষ, কষিয়ে বসিয়ে দিচ্ছি।
মিষ্টি কুমড়োর তরকারিটা রান্না শেষ। এখন আমি শোল মাছ দিয়ে সজনে দিয়ে আলু দিয়ে রান্না করে নেব। এভাবে আমার সারাদিন চলে গেল টুকিটাকি কাজ কাম করতে। এখন হচ্ছে মাগরিবের নামাজের পরে বেলকুনিতে লাইটটা দেওয়ার পরে এত ভালো লাগছে, তাই একটু ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।